হয়ে থাকবো মানবতা কায়েম করব, মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব। মানবতার রাজনীতি ও দেশ দুনিয়া গড়ব, মানবতার রাজনীতি ও দেশ দুনিয়া গড়ব। মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব, মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব। ন্যায়ের পক্ষে থাকবো, মিথ্যার বিরুদ্ধে লড়ব। ন্যায়ের পক্ষে থাকবো, মিথ্যার বিরুদ্ধে লড়ব। জীবন ও ধর্ম বিরোধী কর্ম রুখে দেব, জীবন ও ধর্ম বিরোধী কর্ম রুখে দেব। মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব, মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব। স্বাধীনতা রক্ষা করব, অধিকার ছিনিয়ে আনব। স্বাধীনতা রক্ষা করব, অধিকার ছিনিয়ে আনব। গোষ্ঠীবাদী রাজনীতিকে, গোষ্ঠীবাদী রাজনীতিকে ধ্বংস এবার করব। মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব, মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব। মুক্ত জীবন গড়ব, পরাধীন কেন থাকবো? মুক্ত জীবন গড়ব, পরাধীন কেন থাকবো? বস্তুবাদী যত কারাগার, বস্তুবাদী যত কারাগার ভেঙ্গে উফড়ে ফেলবো। মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব, মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব। শান্তির পথে চলবো, অশান্তি দূর করব। শান্তির পথে চলবো, অশান্তি দূর করব। আছে যত জুলুমের ধারা, আছে যত জুলুমের ধারা চিরতরে মুছে দেব। মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব, মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব। দেশকে ভালোবাসবো, নিজ ধর্মের পথে চলবো। দেশকে ভালোবাসবো, নিজ ধর্মের পথে চলবো। বিশ্ব মানবতার পক্ষে, বিশ্ব মানবতার পক্ষে মানুষ হিসেবে লড়ব। বিশ্ব মানবতার পক্ষে, বিশ্ব মানবতার পক্ষে মানুষ হিসেবে লড়ব।
মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব, মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব। এই প্রতিজ্ঞা করব মানবতার পক্ষে থাকবো, এই প্রতিজ্ঞা করব মানবতার পক্ষে থাকব। ইমাম হায়াত যখন ডাকে, ইমাম হায়াত যখন ডাকে, তখন সাড়া দেব। মানুষ হয়ে থাকবো মানবতা কায়েম করব।